আমি আজকে একটা জটিল রুগী নিয়ে আলোচনা করছি। রুগীর নাম সুমি, বয়স 30 বছর। আপনার হচ্ছে প্রাইমারি ইনফার্টিলিটি। বিয়ে করছেন কত বছর হয়েছে?
14 বছর।
14 বছর যাবৎ কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না। আর ওনার প্যাথোলজিক্যাল অনেকগুলো টেস্ট নিয়ে আসছিল রিপোর্টে আমি যে রোগগুলো পাইলাম, microcytic hypochromic anaemia, suggestive of fibroid uterus, ইউটেরাসে fibroid আছে, বাইলেটারাল ওভারিয়ান সিস্ট, ওভারিতে সিস্ট ছিল, আর প্রক্সিমাল মাইল্ড হাইপোথাইরয়েডিজম, থাইরয়েডের প্রবলেম আপনার ছিল, আর সার্ভিক্সে ইনফ্লামেশন, প্রদাহ ছিল, আর আপনার পেটে প্রচণ্ড ব্যথা হইতো, তাই না?
হ্যাঁ, থাইরয়েডের সমস্যা আমার অনেক আগে থেকে। হ্যাঁ,
এবং চুলকাইতো, আর আপনার সব শরীর প্রচণ্ড দুর্বল ছিল যে আপনি হাঁটতে পারতেন। আপনি বলেন তো আপনার কি কি সমস্যা ছিল?
আমার পেটে সিস্ট ছিল, রক্ত স্বল্পতা ছিল, থাইরয়েডের সমস্যা,
হ্যাঁ হ্যাঁ।
পরে শরীর দুর্বল ছিল।
আর আপনার শরীর এত দুর্বল হয়ে পড়তো আপনি হাঁটা চলা করতে পারতেন না।
হ্যাঁ, শরীর দুর্বল ছিল, রক্ত স্বল্পতা ছিল।
হ্যাঁ,
পরে এলোপ্যাথি ডাক্তার দেখাইছিলাম, অনেক দিনই চিকিৎসা করছি।
কয় বছর?
2-1 বছর একটানা দেখাইছি এক ডাক্তারে।
একটা না।
হ্যাঁ,
হ্যাঁ, ডাক্তার কয়জন দেখাইছেন?
এক ডাক্তারকেই দেখাইছি, কিন্তু হ্যাঁ, তারপরে যে এলোপ্যাথিতে সাইড এফেক্ট হয়ে পরে যে হাতের
একটা না। হাতের এই সমস্যাগুলো হয়ে গেল, আপনার হাতের এই চামড়াগুলো কুঁচকে গেছে, পায়ের চামড়াও, তাই না?
ওষুধের সাইড এফেক্ট। হুম,
এবং এখান থেকে কি হইতো?
চুলকাইতো, ফাইটে রক্ত বেরোইতো।
রক্ত বাইর হইতো এবং চামড়া মানে খুশকির মতো উঠা যেত।
হুম, উঠে যাইতো।
এই হচ্ছে সমস্যা, পায়ে এরকম ছিল। আর আপনার সবসময় একটা জ্বর জ্বর ভাব থাকতো এবং শীত শীত ভাব থাকতো।
হ্যাঁ,
এখন কি জ্বর জ্বর ভাব আছে?
না, জ্বর জ্বর ভাব নাই,
ভাব নাই। এবং ঘুম অনেক কম, এখন ঘুম ভালো।
এখন ঘুম একটু হয়েছে।
আর অল্পতেই ঘুম ভাঙা যেত এবং ঘুম পরিমাণে কম ছিল।
হুম,
এখন ঘুম আপনার স্বাভাবিক আছে।
হ্যাঁ,
আপনার হাত এবং পা প্রচুর জ্বালা পোড়া ছিল, যে আপনার অসহ্য জ্বালা পোড়া হইতো। এখন কি জ্বালা পোড়া আগের চেয়ে কমছে?
একটু কমছে, কিন্তু অল্প আছে, আগের থেকে কম।
এখন আছে কম। আচ্ছা, আপনার পিপাসা অনেক কম ছিল। এইগুলো আপনার পায়খানাও কষা ছিল, মাঝে মাঝে কষা হইতো। এইগুলো আপনার সমস্যা। আপনি আমার কাছ থেকে ওষুধ নিয়ে খেয়েছেন কয়বার?
চারবার।
চারবার। তারপর তো আপনি রিপোর্ট করাইছিলেন, রিপোর্টে আপনার এই আগের সমস্যাগুলো অনেকগুলোই কমে গেছে, নাই।
হ্যাঁ, অনেক কমে গেছে,
এখন আপনার সমস্যা আছে রিপোর্টে দুইটা না তিনটা।
দুইটা আছে। হ্যাঁ।
তাহলে আপনি আমার কাছে দুইবার ওষুধ খেয়ে আপনি অনেকটা উপকার পাইছেন। আর এখন আগের চেয়ে অনেকটা ভালো আছে। ওনাকে আমি ওষুধ প্রেসক্রিপশন করছিলাম প্রথমে কুচিলা, তারপরে আমি তাকে চায়না প্রেসক্রিপশন করছি। এবং মাঝে আপনার ওষুধ খাওয়াকালীন সময় মাঝে একবার প্রচুর ব্লিডিং হইতো।
হুম
আপনার আরও যে একটা সমস্যা ছিল, মাসিকটা আপনার দীর্ঘদিন থাকতো।
হুম, একবার একটানা 1 মাস ছিল, আর একবার ছিল 15 দিনের মতো।
কতদিন থাকতো? হ্যাঁ, 15 দিন। আর এরকম দীর্ঘদিন থাকতে থাকতে আপনার রক্ত অনেক কমে গেছে।
রক্ত স্বল্পতা হয়েছিল।
মাঝে আপনি রক্ত নিয়েছিলেন নাকি?
হ্যাঁ, না, রক্ত নেই নাই, রক্ত নিতে বলছিল, নেই নাই আমি।
বলছিল। তো এরকম দীর্ঘদিন তার মাসিক, আমার কাছে প্রথম যখন আসছিলেন তখন তো মাসিকটা দীর্ঘদিন ছিল, তখন ছিল।
হুম, 1 মাস ছিল তখন।
তাহলে হোমিও ওষুধ খেয়ে আপনার যে দীর্ঘদিনের মাসিক একটা একত্রে চলতেছিল, আমরা মেডিকেলের বাসায় মেট্রোরেজিয়া বলি বা এটা আপনার একটানা যে ব্লিডিং হইতেই ছিল, এটা হইতে হইতে মানুষ অনেক দুর্বল হয়ে যায়। আপনি সেরকম হয়েছেন, এখন তো আর এরকম দুর্বলতা নাই।
আমি তো অনেক দুর্বল হয়ে গেছিলাম। না, অতটা দুর্বল না, আল্লাহর রহমতে অনেক ভালোই আছি।
তো এই যে 2-3 মাসের ভিতরে আপনার মাসিক কয়দিন করে থাকতেছে এখন?
এখন নিয়ম মতো 6 দিন 7 দিন এরকম।
6 দিন 7 দিনে ভালো হয়ে যায়, আর দীর্ঘদিন থাকতেছে না।
হ্যাঁ, না আর না।
যাই হোক, তার এই সমস্ত সমস্যাগুলো কিন্তু হোমিওপ্যাথিক ওষুধে কমে গেছে, এখন সব দিক থেকে তো ভালো আছেন। আপনার বাকি যে সমস্যাগুলো আছে এগুলো যখন কমে যাবে তখন আপনি কনসিভ করতে পারবেন আশা করি, বুঝছেন?
হুম।
আর ওষুধ নিয়ম মতো খাইতে হবে। আপনার ধরুন পায়খানা কষা ছিল, এটা তো এখন আছে?
ওটা মাঝে মাঝে ওরকম হয়ে যাবে না।
মাঝে মাঝে হয়, ওরকম এখন বেশি একটা হয় না।
হুম। বেশি হয় না, কিন্তু হঠাৎ হঠাৎ।
আপনি তো এখন খুশি, কিন্তু আর কোনো হরমোন জাতীয় ওষুধপত্র খাইবেন না, ঠিক আছে?
হ্যাঁ, আগের থেকে অনেক ভালো আছে।
আর হোমিওপ্যাথি খাইলে আপনার শরীরে যেগুলো রোগ আছে সবগুলাই ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
এলোপ্যাথি আর খাইতেও পারবো না, শরীরে আর শক্তি নাই আমার।
এলোপ্যাথি খাইলে কিছু কিছু ক্ষেত্রে সাময়িক উপকার হয়, কিন্তু এই যে পার্শ্ব প্রতিক্রিয়াটা খুব ভয়াবহ এবং অনেক সময় জীবনের বড় ধরনের ক্ষতি হয়ে যায়। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।